কিরে মোমেন, কিরে তুই সকাল থেকে এখানে বসে বসে আছোস, মন টন খারাপ নাকি?
আর কইস না ভাই, খুব কষ্টের ভেতরে আছি আমি।
কেনে
এ নাই নাম বস আগে।
কি হয়েছে?
মেলায় প্যারার ভিতরে আছি আমি।
কি করা?
আর কইস না, যে সমস্যা আমার বাড়িতে।
হুম।
আমি বিয়া করা 6 মাসও হয়নি, বউ আমাকে ধরে ধরে মারে, মারে মারে আমাকে শেষ করে দিয়েছে।
এ ভাই, তোর শরীর তো এরকম ছিল না।
মেলায় ভেজালের ভেতরে আছি আমি।
দাঁড়া, আমার কাছে একটা সাধু বাবা আছে, টিকটক সাধু বাবা।
সাধু টিকটক সাধু বাবা,
হ্যাঁ, দেখে আসলাম, ওর কাছে যা চাইবি তাই পাবি।
এটা তো আগে শুনিনি কখনো।
চল তাহলে আজকে যাই দেখি,
মানে যায় কি কাম হবে?
হতেও পারে। অনেক রোগী তো, আমারও একটা সমস্যা ছিল, এটা সলভ করছে।
তো চল।
চল। চল। নাম।
কোনটায় তোর সাধু বাবা?
আয়, সাধু বাবার কাছে চলে আসছি, ঠিক আছে চল।
কত দূর আয়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এই যে
টিকটক সাধু বাবা, আমি একটা অনেক বড় সমস্যায় পড়ে আছি।
থাম বাচ্চা, আমি তোর মুখ দেখে বুঝে গেছি তোর কি সমস্যা। প্রতিদিন বিছানে মুতিস।
না বাবা, ওটা সমস্যা না।
কি রে, এটা ভুল গেল নাকি আমার? আমার তো সব কথা সঠিকই হয়। যাই হোক, শুনি কি কয়। থাম বাচ্চা, আমি জানি তোর কি সমস্যা। ওটা তো সমস্যা না, আমি জানি।
বাবা, আপনি তো অন্তর জানি।
আপনি তো বাবা মনের কথা সবই কয়ে দিতেছেন।
তুই রাতে ঘুমের তালে বাতানের দোকান চল যা, আমি জানি।
ধরে কুচকে দেবো নাকি?
কি রে, তোরা কি কিছু বললি?
না সাধু বাবা, কিছু বলিনি। সাধু বাবা, আমার সমস্যাটা আপনাকে আমি খুলে।
থামো, আমি জানি।
হ্যাঁ তো থামা থামি কি বে, কিছু কইতে দিচ্ছে না। আমার বউ লিয়ার সমস্যা, 6 মাস হলো বিয়ে করা, বউ আমাকে প্রত্যেকদিন ধরে ধরে মারে। এখন ওটার কি সমাধান দিবেন দেন আপনি।
বস, আপনারই তো গোল্ডেন লোক।
দেখি কি করা যায়। ধর পাগলা, এটা কোনো সমস্যা হলো নাকি? এই সমস্যার লাগে আমি 20 বছর ধরে আমি জঙ্গলে পড়ে আছি, বইয়ের কোনো সমাধান নাই। এখানে ফাঁকা আছে, বসতে পারো।
হ্যাঁ।